দিল্লির দিকে নজর রাখতে হচ্ছে। দিল্লির স্কুলে আবারও বোমাতঙ্ক। দিল্লির পঞ্চাশের বেশি স্কুলে হুমকি ইমেল। হুমকি ইমেল দিয়ে বলা হয়েছে যে দিল্লির স্কুলে আবারও বোমাতঙ্কের একটা আশঙ্কা করা হচ্ছে। দিল্লির পঞ্চাশের বেশি স্কুলে হুমকি ইমেল গিয়েছে। দিল্লির স্কুলে আবারও বোমাতঙ্ক আমরা দেখেছি এর আগেও একাধিকবার এই ইমেলের মাধ্যমেই হুমকি দেওয়া হয়েছে যে দিল্লির স্কুল উড়িয়ে দেওয়া হবে বোমা দিয়ে। আবারও সেই হুমকি ইমেল। আমাদের সঙ্গে মৈত্রেয়ী রয়েছেন। মৈত্রেয়ী,
বেশি দিল্লি স্কুলে এই বোমাতঙ্কের হুমকি এসেছে এবং তার মধ্যে বত্রিশটি স্কুলের এখনো পর্যন্ত এভাকুয়েট করে দেওয়া হয়েছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে এবং সমস্ত স্কুল সেখানে মালবীয়নগর, নাজফগড় সহ এলাকার এই স্কুলগুলি সেখানে এই বম থ্রেটের মেসেজ আসে এবং তারপর এই হুমকি আসার পরেই তারা ইমিডিয়েটলি স্কুল খালি করে দেওয়ার ব্যবস্থা করেন এবং সেখানে ঘটনাস্থলে দিল্লি পুলিশের বাহিনী রয়েছে এবং তারা গোটা বিল্ডিং খতিয়ে দেখছে।
বেশ, অবশ্যই নজর থাকবে আমাদের সেই খবরের দিকে। আপাতত ধন্যবাদ তোমাকে মৈত্রেয়ী।